একটা মহিলাদের স্বাবলম্বী হওয়া সবচেয়ে বেশি জরুরি। ছেলেরা কোনো না কোনো কাজ করে, তাদের স্বাবলম্বীরা থাকে, কিন্তু একটা মেয়ে সে যদিও মোটামুটি পড়ালেখা করে বা যে কোনো রকমে যখন সে কিছু টাকা ইনকাম করতে পারে তখন তার স্বাধীনতা বজায় থাকে। আর নিজের ঘরে যখন মতামত প্রকাশ করতে যায় তখন তার মতামতের গুরুত্ব থাকে। এজন্য বিভিন্ন ধর্মীয় গ্রন্থ ইয়ে আছে, মেয়েদের স্বাবলম্বী হওয়া খুবই জরুরি। আর আমগো শ্রী অনুকূল ঠাকুর একটা কথা বলছে, পুরুষের তুলনায় মহিলাদের একটু কৃপণতা থাকা ভালো, সংসার বাঁচানোর জন্য, সংসার ভালো রাখার জন্য। মেয়েরা তা ব্যাপারে আবার খরচ করা, প্রয়োজনের অত্যাধিক খরচ করা, এগুলো মেয়েদের স্বভাবগত না। যেসব মেয়েরা এত উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে থাকে তাদের সংসারে অনেক সমস্যা হয়, তাদের চাহিদাগুলো পায় না কেউ মিটাইতে। আর এমন উচ্চ চাহিদা যেমন উচ্চ আকাঙ্ক্ষার জন্য তাদের সংসারও অনেক সমস্যা তো হয়, দৈনন্দিন তার সাথে তাদের সংসার ভেঙেও যায়। এই জন্য মেয়েদের স্বভাব এমনিতে নমনীয়, কোমলীয়তা এগুলো মেয়েদের স্বভাবের সাথেই আগে থেকে আসছে। সেই সাথে মেয়েদের যদি এই কোমলীয়তা বজায় না থাকে বা নমনীয়তা না থাকে, সেই সংসারে বা সেই অবস্থানে কখনো তারা ভালো থাকতে পারে না। তাই মহিলাদের যত চাহিদা কম থাকে, মানে প্রয়োজনের দিকে খেয়াল রাখে, চাহিদা না করে, সেসব মহিলারা সংসার ভালো করতে পারে। আর স্বভাবত ছেলেরা বেশি ইনকাম করে, বেশি খরচ করে। তো যে কোনো মহিলা ছোট হোক বড় হোক তার সামর্থ্য অনুযায়ী চাকরি করুক বা যে কোনো কাজ কাজ হাতের কাজ হোক, করার পরে যখন কোনো কিছু ইনকাম করে, অল্প কোনো টাকা ইনকাম করলে তারা কিন্তু এরা সংসারের পিছনে খরচ করে, ভালো কাজে খরচ করে, কারণ ছেলেদের মতো আজে বাজে কাজে খরচ করে না। তাই ওই জন্য যে সংসারের মহিলারা কিছু না কিছু করে, কোনো না অল্প কোনো কিছু টাকা উপার্জন করে, সে সংসার নাকি মধুর হয়। এটা আমার ঠাকুর বলছে। তো আর কি চেষ্টা করি ঠাকুরের কথাগুলো মানার জন্য। আর আজকে সকালবেলা আসলাম, মনটাও ভালো, এই জন্য আপনাদের সাথে কিছু ঠাকুরের কথা বললাম আর কি। আসলে আমরা এখন দেখি যেসব মহিলাদের স্বভাবত চাহিদা বেশি, সেটা যে কোনো কিছুর হোক, খাবারের হোক, তা ভালো থাকার হোক, বা ভালো পোশাক আদির হোক, বা অন্য কিছুর যে কোনো চাহিদা, অত্যাধিক অতিরিক্ত চাহিদা যে জায়গায় থাকছে সেসব সংসারে অনেক কষ্ট হয়েছে, সেসব দাম্পত্য জীবনে কলহল হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়েছে। তখন সর্বোপরি হয়েছে কি, দীর্ঘদিন এমন একটা সমস্যা চলতে, ছোট সমস্যা হোক দীর্ঘদিন চলতে থাকলে এই সমস্যাগুলো বড় আকার ধারণ করে, তখন একটা সংসার ভেঙে যায়, দিনে দিনে ডিভোর্সের দিকে পা বাড়ায়। এখনকার সময় এটা একটা গুরুত্বপূর্ণ মেটার হয়ে দাঁড়াইছে যে অন্যের সাথে তাল মিলিয়ে চলার একটা প্রতিযোগিতা।
যে যে মহিলাদের যা আছে তারা সবসময় পাশের জনের কি আছে, পাশের জনের কি হয়েছে, কারা ভালো খাইছে, কারা কাদের ভালো শাড়ি আছে, ভালো গয়না আছে, কিভাবে তারা চলতেছে, সেরকম চলতে চায়। আর সেরকম চলতে চাওয়াতেই সেরকম চলতে চাওয়াতেই তাদের কিন্তু ইয়ে হয় না, চলা সম্ভব হয় না। যে জায়গায় চলা সম্ভব না সে জায়গায় সমস্যা সৃষ্টি হয়। তো নিজের সামর্থ্য যেটুকু আছে, নিজের ইয়া যেরকম আছে ওই রকম চলার মধ্যে সীমাবদ্ধ থাকা অনেক ভালো, একটা ভালো গুণাগুণ, মেনটেনেন্স করতে পারা একটা ভালো গুণাগুণ। নিজের সামর্থ্য, নিজের অর্থ আর নিজের মনের উপর যখন নিজের কন্ট্রোল থাকে তখন কিন্তু ওর মধ্যে আর কখনো মানে বাইরের কোনো মানুষে কোনো সমস্যা দাঁড়াইতে পারে না। নিজের মনটা হইছে বড়, মনের উপর কন্ট্রোল করা, মনের উপর কন্ট্রোল রাখা সবচেয়ে জরুরি। মন সবসময় তো ভালো কিছু চায়, মন চায় না এমন কোনো জিনিস নাই, পৃথিবীর সব জিনিসে মন চায়। তো এই মনের চাওয়াটা যদি নিয়ন্ত্রণ করতে পারে, কন্ট্রোল করতে পারে, তাহলে সে জায়গায় সুখে থাকা সম্ভব। আদৌ কিন্তু সম্ভব না। বেপরোয়া মনের মতো যদি মন চলতেই থাকে, তাই রেলগাড়ি যেমন লাইনচ্যুত হয়েই অনেক বিরাট ইয়ে হয়ে যায় না, অ্যাক্সিডেন্ট হয়, আর হাজার হাজার মানুষের জীবন চলে যায়, হাজার হাজার মানুষের পঙ্গুত্ব হয়। এরকম বেপরোয়া মন যদি এরকম বেপরোয়াভাবে চলতে থাকে তখন এরকম দুর্ঘটনা হয়। তাই মনের নিয়ন্ত্রণ নিজের কাছে, মনের নিয়ন্ত্রণ হচ্ছে বিবেকের কাছে। মনকে বিবেক দিয়ে নিয়ন্ত্রণ করতে হয়, বিবেক দিয়ে পরিচালনা করতে হয়, বিবেক দিয়ে চিন্তা করে নিতে হয় আমার মন যা চাইতেছে এটা কি আদৌ সম্ভব কিনা, সম্ভব হলে আমি এটা থেকে কতটুকু লাভবান হইব, কতটুকু ফলপ্রসূ হইব, আমার ভবিষ্যৎ এটা থেকে কতটুকু ভালো কিছু পাইব। এভাবে যখন মনের বিবেক দিয়ে কন্ট্রোল করা যায় তখন কিন্তু ইয়ে হয় না, আর অ্যাক্সিডেন্ট হয় না, আর খারাপ কিছু হয় না। আর এইভাবে যখন চর্চা করতে থাকে, চর্চা করতে থাকলে কিন্তু এগুলা এক সময় অভ্যাসে পরিণত হয়ে যায়। আর অভ্যাস যখন পরিণত করা যায় তখন আর এরা ভাঙা যায় না তো তাড়াতাড়ি। এখন অভ্যাস ভালো হোক খারাপ হোক, অভ্যাস গড়তে যতটুকু সময় লাগে তা ভাঙতেও ওরকম অতটুকু সময় লাগে। তা ভালো কিছু অভ্যাস করুন, ভালো কিছু অভ্যাস নিজের মনের নিজের বিবেক দিয়ে পরিচালনা করুন, তাইলে ভালো থাকা যায়। টাটা, ভালো থাকবেন সবাই।